তার বাবা, আমি বাথরুমে যাইতাম, মানে আমি জানতাম না, আমি তো বাথরুমে গোসল করতেছি, তার বাবা নাকি বাথরুমের বাইরে বসে থাকতো, উকি ঝুঁকি দিত, মানে এগুলো সে বলতো আমাকে, আমি কখনো দেখিনি, আমি তো বাথরুমে গোসলই করতেছি। তারপর আমি রুমের ভিতরে আছি বাচ্চা কাচ্চা নিয়ে, তার বাবা বলে সে উকি ঝুঁকি বলতো, সে নিজেই বলতো তার বাপ একটা লুচ্চা, ঠিক আছে, তার বাপ নাকি লুচ্চা। তা আমাকে দিয়ে সে ধর্ষণের মামলাও করাইতে চাইছে তার বাবার নামে, ঠিক আছে। আমাকে বলছে যে আমার বাবার নামে ধর্ষণের মামলা হচ্ছে, করাবা তুমি। আমি কোন ধর্ষণের মামলা করবা মানে তুমি তো জিততে পারবে না, কারণ এটা তো সত্যি না, এটা তো মিথ্যা। তোমার মামলা করতে গেলে হয়তো তোমাকে মেডিকেল টেস্ট করাবে, তাই না? মেডিকেল টেস্ট তো করায়, মেডিকেল টেস্টে তো কিচ্ছু পাবে না, কারণ তার সাথে তো আমার কোনো সম্পর্ক নাই। তখন কি করবা? কয় আমি করতে বলছি, আমি যা যা বলবো সেমনে করবে, যেমনে করবো সেমনে বলবে।
আচ্ছা, সে যে অভিযোগগুলো দিচ্ছে, মানে তার বাবা,
ইভেন একদিন কি করছে জানেন, মানে রাত্রের বেলা সে মানে সেদিন নাকি আমাকে ধরবে, তার বাবাকে ধরবে, সেজন্য সে কি করছে, আহ ভিডিও কলে ইয়া দিছে, মানে ভিডিও কল দিছে ফোনে, কল দিয়ে ফোনটা লুকায় রেখে দিছে। আর আমাকে বলছে যে তুই হচ্ছে বিছানা থেকে এক পাও নড়বি না। আমি আর ফোনটা সোজা সরাসরি মানে বিছানার দিকে ফোকাস দিয়ে রাখছে, আমি বিছানায় শুয়ে গেছি। মানে সে কি করছে, তার ওই সময় যদি তার বাবা কোন রকম আমাকে হয়তো ডাকতো যে বিথি, মানে কোনো দরকারে হোক কিংবা কোনো কোনো কিছু চাইতেই হোক, কিংবা তার ছেলে কোথায় গেছে, মানে কোনো অনেক কিছু তো দরকার থাকে, অনেক কিছু জানারও থাকে, কথাও তো বলার থাকে, মানে সেই দিন যদি যে কোনো কিছুর জন্য সে আমাকে একটু ডাকতো কিংবা আমার দরজার সামনে আসতো, তাহলে সেই দিনই সে মানে আমাদেরকে কর দিবে, সেরকম একটা চিন্তা ভাবনা করে সে ভিডিও কল মোবাইলে দিয়ে ওখানে রেখে দিয়ে বাইরে চলে আসে, বাইরে চলে গেছে, মানে আশেপাশে এসে ছিল বাইরে, এরকম একটা পরিস্থিতি ছিল। তো ওই সময় সে এসে আমার, ওই সময় আমার ছেলে আসছে, এসে আমার সাথে হচ্ছে পানি চাচ্ছে আমার কাছে, কয় আমার চিনি পানি খাবো, ঠিক আছে। তো চিনিটা হচ্ছে বাইরে ছিল, বারান্দায় ছিল, পানি রুমেই ছিল। তো আমি বলছি পানি খাও বাবা, পানি, সে পানি খাবে না, তো বলতেছে আমি চিনি পানি খাবো। আমি বলতেছি আব্বু চিনিটা বারান্দায় আছে, তুমি নিয়ে আসো, আমি তোমাকে দিচ্ছি। কারণ আমি যদি বারান্দায় যাই তখন আবার সে বলবে যে হয়তো তার বাবাকে আমি নিষেধ করে আসলাম যেন এই দিক না আসে, তার সন্দেহ তো পুরো তীক্ষ্ণ সন্দেহ।
আচ্ছা, সে যে সন্দেহ করতো আপনার শ্বশুরকে এমন কোনো কিছু আপনার সাথে বা আপনার কি মনে হতো?
হ্যাঁ, কোনো কিছুই দেখেনি, কোনো কিছুই নাই তার কাছে। আপনারা সবাই তাকে জিজ্ঞেস করবেন, ইভেন পুলিশেরা অনেকবার জিজ্ঞেস করছে যে মেয়েটাকে এই যে অযথা সন্দেহের কারণে আপনি মারতেছেন, কেন মারতেছেন, আপনি প্রমাণ দেন, প্রমাণ দিয়ে মারেন, প্রমাণ দিয়ে কথা বলেন। তার কাছে কোনো প্রমাণ নেই, সে কোনো প্রমাণ দিতে পারে না, তারপরও সে এরকম করে।
আচ্ছা, তা।
মাথায় সৃষ্টি হলো। আর দেখা গেছে তার মা হচ্ছে তার বোনের ইয়া কি কলেজে পরীক্ষা নাকি, সেজন্য তার মা চলে গেল। তার মা থাকাকালীন থেকেই আমাকে বলতো, মানে মানে আমার পক্ষে হয়ে যে কথা বলবে তার সাথে সে জড়াই দিবে।
মনে করেন আমাকে মারধর করতেছে অনেক। এখন বাইরের থেকে একটা লোকও যদি আসে যে বিনা কারণে মেয়েটার কেন মারতেছো, এই আপনার আপনার দরদ কিসের ওর প্রতি, তাহলে আপনার সাথে ওর সম্পর্ক, মানে এরকম একটা বিষয় তার মাথায়। তো তার আমাকে যখন মারধর করতো, তার বাবা মাও যদি আসতো, এসে বলতো এই আমার আমার থেকে দরদ তাদের বেশি, তাহলে তুই তুই তাদের কি দিছিস, তা তোর প্রতি এত দরদ কেন, তারা তো আমার বাবা মা, তাহলে তোর দিক টানে কেন, নিশ্চয়ই তোদের সাথে সম্পর্ক আছে, বউ কার, আমার না ওর, মানে এরকম একটা কথাবার্তা ছিল, ঠিক আছে। তো এখান থেকে তার বাবার সাথে প্রচন্ড লেভেলের খারাপ ভাষায় জড়াইছে।